আসসালামু আলাইকুম। সমানুপাতের এই পর্বে থাকবে সমানুপাত নিয়ে বিস্তারিত আলোচনা। আচ্ছা, সমানুপাত শেখার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে যে সমানুপাতটা আসলে কি। যেমন পাঁচ টাকা ও পনেরো টাকা, এই দুইটার অনুপাত একটু আমরা চিন্তা করি কীরকমের আসে। যেমন পাঁচ is to পনেরো, তারপর পাঁচকে আমরা যদি পাঁচ দ্বারা ভাগ করি এক আসে, আর পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করলে তিন আসে। তো পাঁচ টাকা আর পনেরো টাকার অনুপাত হচ্ছে এক is to তিন। এরপরে আর একটা যদি বলি যে ছয় কিলোমিটার আর আঠারো কিলোমিটার, এই দুইটার অনুপাত কত আসবে? যেমন ছয় is to আঠারো। তো এই ছয়কে যদি ছয় দ্বারা ভাগ করি তাহলে এক আসে, আর এই আঠারোকে যদি ছয় দ্বারা ভাগ করি তিন আসে। তো এখানেও কিন্তু এক is to তিন আসছে। তো পাঁচ টাকা আর পনেরো টাকার অনুপাত এবং ছয় কিলোমিটার ও আঠারো কিলোমিটারের অনুপাত দুইটা সেম। এই পাঁচ পনেরো অনুপাত যা, এই ছয় আর আঠারো অনুপাত সেম। এই জন্য আমরা এই দুইটাকে সমানুপাত বলতে পারবো। সমানুপাতের ক্ষেত্রে যে পাঁচ is to পনেরো সমান ছয় is to আঠারো লিখতে পারবো, কারণ আমরা দেখছি পাঁচ is to পনেরো রেজাল্ট আসছে ওয়ান is to three, আর এটাও তো ওয়ান is to three আসছে। তো আমরা বলতে পারবো এই দুইটা সমানুপাত, মানে সমান অনুপাত। এরপর সমানুপাতের কিছু বৈশিষ্ট্য, যেমন সমানুপাতের চারটি রাশিকে সমানুপাতি বলা হয়। সমানুপাতের চতুর্থ রাশিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাশির চতুর্থ সমানুপাতি বলা হবে। যেমন এইটাকে বলা হবে প্রথম, এটাকে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়। তাহলে এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তৃতীয় এটার এটা হচ্ছে চতুর্থ সমানুপাতি। হ্যাঁ, তাহলে চতুর্থ সমানুপাতি বলা হয়। সমানুপাতের প্রথম ও চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি বলা হয়। এই যে চারটা রাশি এক দুই তিন চার, তাহলে এইটা আছে ফার্স্টে আর এটা আছে লাস্টে, এই দুইটাকে বলা হবে প্রান্তীয় রাশি। হুম, একদম দুই পাশে যেহেতু দুইটাকে বলা হবে প্রান্তীয় রাশি। সমানুপাতের দ্বিতীয় ও তৃতীয় রাশিকে মধ্য রাশি বলা হয়। তাহলে এইটা আছে মাঝখানে, এটাও আছে মাঝখানে, এজন্য আমরা এই পনেরো এবং ছয়কে বলতে পারবো মধ্য রাশি। এরপরে এই সমানুপাতের ক্ষেত্রে একটা সূত্র আছে, সূত্রটা একদম মুখস্থ রাখবেন যে সমানুপাতের প্রথম রাশি আর চতুর্থ রাশি গুণ করলে যা পাবেন, দ্বিতীয় এবং তৃতীয় রাশি গুণ করলে তাই পাবেন। দেখুন প্রথম আর চতুর্থ, এই যে পাঁচ আর এই আঠারো, আপনি গুণ করে দেখেন পাঁচ আঠারো কত? নব্বই। আবার এই ছয় আর পনেরো মাঝখানে দুইটা গুণ করলেও নব্বই পাবেন। তাহলে এই সূত্রটা সবচেয়ে বেশি কাজে লাগে যে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। হ্যাঁ, এটা মনে রাখবেন। আপনি যে কোনো একটা সমানুপাত, যেমন তিন is to নয়, তাহলে এইটার তিন গুণ হচ্ছে এইটা। এরকম করে আমরা যদি একটা সমানুপাতি লিখি, যেমন সাত is to একুশ হবে তিন গুণ, তো এইটার অনুপাত এইটার অনুপাত সেম, কারণ এইটার তিন গুণ এইটা, আবার এইটার তিন গুণ এইটা, তার মানে দুইটা সমানুপাতি। এখন আমরা যদি প্রথম রাশি আর এই যে চতুর্থ রাশিটা গুণ করি, তিন আর একুশ, তিন একুশ কত আসবে? তিন বিশ ষাট, তাহলে তেষট্টি, আর সাত নং তাও তেষট্টি। তার মানে আমরা কি পেলাম? প্রথম রাশি আর চতুর্থ রাশি গুণ করলে যা পাবো, দ্বিতীয় এবং তৃতীয় রাশি গুণ করলে তাই পাবো। অতএব এই সূত্রটা একদম ভালো করে মুখস্থ রাখুন। এরপর আমরা দেখব ক্রমিক সমানুপাত। ক্রমিক সমানুপাতটা কি? যেমন আমরা তিনটা রাশি লিখি, চার, আট, ষোলো, এখানে তিনটা রাশি। এখন দেখুন আমরা যদি প্রথম দুইটা রাশির অনুপাত লিখি, যেমন চার is to আট, এবং দ্বিতীয় ও তৃতীয় রাশিটার অনুপাত যদি লিখি আমরা, তাহলে প্রথম ও দ্বিতীয়টার অনুপাত চার is to আট। তো এটা এটাকে যদি চার ভাগ করি এক আসে, আর এটাকে চার ভাগ করলে দুই, তাহলে প্রথম এবং দ্বিতীয় রাশির অনুপাত দাঁড়ালো কত? এক is to দুই। আর দ্বিতীয় এবং তৃতীয় রাশির অনুপাত আট is to ষোলো, এটাকে যদি আট দ্বারা ভাগ করি এক, এটাকে আট দ্বারা ভাগ করলে দুই। তাহলে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত আর দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাত দুইটা পরস্পর সমান চলে আসলো। তো এইটাকে বলা হবে ক্রমিক সমানুপাত। তাহলে ক্রমিক সমানুপাত এভাবে লেখা যায়, যেমন চার is to আট সমান আট is to ষোলো লেখা যাবে। এটাকে এই অনুপাত মানে কি ভাগ, এই যে প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি সমান এই যে প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি, আর আর এই গুণ করলে কত আসবে? আট আর এই আট, তাহলে আটের উপর স্কোয়ার দিতে পারি, সমান চার ইন্টু ষোলো। তাহলে একটা যে একটা ডিসিশনে আমরা আসতে পারি যে ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে মাঝখানে যে রাশিটা থাকবে সেইটার স্কোয়ার সমান দুই পাশের রাশিটার গুণফলের সমান। তো এইটা একটা সূত্র হিসেবে আমরা নিতে পারি যে মাঝখানে যেটা থাকবে তার স্কোয়ার সমান এই যে প্রথম এবং তৃতীয় রাশির গুণফলের সমান। তাহলে এইমাত্র যেটা বলছি সেটাই সঠিক। এই যে ক্রমিক সমানুপাতের প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান দ্বিতীয় রাশির স্কোয়ার, এই যে যে সূত্রটা আমরা লিখছিলাম যে আটের স্কোয়ার সমান চার ইন্টু ষোলো। এরপরে সেকেন্ড নাম্বার কি বলছে? ক্রমিক সমানুপাতের দ্বিতীয় রাশিটিকে প্রথম ও তৃতীয় রাশির মধ্য সমানুপাতি বা মধ্য রাশি বলে। যেমন এই যে ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে তিনটা থাকে, তাহলে মাঝখানেরটাকে বলা হবে মধ্য রাশি, কার? প্রথম এবং তৃতীয় রাশির। এরপর হচ্ছে ক্রমিক সমানুপাতের তিনটি রাশি এক জাতীয়, যেমন এটাও ধরেন বয়স, এটাও বয়স, এটাও বয়স, তিনজনের বয়স চার বছর, আট বছর, ষোলো বছর, এটা বয়স। আবার যেমন এটা পরিমাণ, যেমন কেজি, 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 আবার লিটার, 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 এরকম হবে না যে এইটা বয়স, এটা পরিমাপ কেজি বা এটা লিটার, আয়তনের পরিমাপ, এরকমের হবে না, তিনটা একই জাতীয় রাশি হতে হবে। এরপর দেখব ক্রমিক সমানুপাতের যে ভাগগুলো, সমানুপাতিক ভাগ। যেমন আমি যদি বলি একটা অনুপাত আছে, যেমন রহিম is to Karim is to Jamal, তিনজন, তিনজনার অনুপাত যেমন দুই is to তিন is to পাঁচ, দুই দুই is to তিন is to পাঁচ। এটা হচ্ছে যেমন তাদের টাকার পরিমাণ, যে রহিমের কত অনুপাত দুই, করিমের হচ্ছে তিন আর জামালের হচ্ছে পাঁচ। এখন তাদের মোট টাকা হচ্ছে নব্বই টাকা। তাহলে এই নব্বই টাকা যদি টোটাল হয় তাহলে রহিম কত টাকা পাবে, করিম কত টাকা পাবে, জামাল কত টাকা পাবে। তাহলে আমরা যদি রহিমেরটা বের করতে চাই তাহলে রহিম সমান এই যে নব্বই, এই নব্বইয়ের সাথে গুণ হবে, তারপর উপরে দিয়ে দেবো রহিমের অনুপাত কোনটায়, যে দুই, দুই দিয়ে দেবো উপরে, আর এই তিনটার যোগফল নিচে দিয়ে দেবো, তিন আর দুই পাঁচ, আর এই পাঁচ দশ, দশ দিয়ে দেবো নিচে, তাহলে দশ দিয়ে টাকা কাটলে নয়, নয় দ্বিগুণে আঠারো, তাহলে রহিম পাবে আঠারো টাকা। এরপর আমরা যদি বলি করিম, করিম কত টাকা পাবে, তাহলে করিম ওই যে নব্বই গুণ, তাহলে করিমের অনুপাত কত তিন, তিন যাবে উপরে আর যোগফল যাবে নিচে, তাহলে দশ দিয়ে টাকা কাটলে নয়, তিন নং সাতাশ। এরপরে যদি বলি জামাল, এই যে জামাল নব্বই is to, তো জামালের ক্ষেত্রে পাঁচ দশ, পাঁচ নং পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, আপনি এই তিনটা যোগ করে দেন, এই যে পঁয়তাল্লিশ, সাতাশ, আঠারো, এই তিনটা যোগ করলে সেই নব্বই টাকায় চলে আসবে। তাহলে তিনজনের যে টাকা সেটা এইভাবে ভাগ হয়ে যাবে। আমরা যখন সামনে ম্যাথগুলো করব তখন এই প্রসেসগুলো ইউজ করে তারপর ম্যাথগুলো সহজ সহজে সমাধান করতে পারবো। এই ছিল আজকে আমাদের সমানুপাত নিয়ে বিস্তারিত আলোচনা।